আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার একবার হাজির হয়েছি আমি আমার স্পোকেন ইংলিশ বাংলা সিরিজে সবাইকে নিয়ে। আশা করি সবাই প্র্যাকটিস করছো। আজ দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা 5টি শব্দ শিখেছিলাম, আজও আমরা আবার নতুন 5টি শব্দ শিখব। তাহলে দুদিনে আমাদের 10টি শব্দ শেখা হয়ে যাবে এর অর্থসহ। আর সেগুলিকে আমরা প্রত্যেক দিন ব্যবহার করার চেষ্টা করব একটি সেন্টেন্সের মাধ্যমে বা একটি বাক্যের মাধ্যমে। তাহলে চলো আজ আমরা নতুন 5টি দরকারি শব্দ শিখে ফেলি ইংরেজিতে, যে শব্দগুলি আমরা প্রতিদিন একবার না একবার ব্যবহার করি। তাহলেই আমরা আমাদের শব্দ ভাণ্ডার স্ট্রং করার আরও এক ধাপ এগিয়ে যাব। আজকের প্রথম শব্দ ওয়াটার। ওয়াটার আমরা প্রতিদিনই ব্যবহার করি। ওয়াটার শব্দের অর্থ জল। ওয়াটার অর্থ জল। এরপরের শব্দ ওয়ার্ক। ওয়ার্ক অর্থাৎ কাজ, যেটা আমরা প্রতিদিনই করি। আমাদের তৃতীয় শব্দ ফ্রেন্ড। ফ্রেন্ড বলতে আমরা সকলেই জানি বন্ধু, আমাদের বন্ধু দরকার। তাহলে ফ্রেন্ড শব্দের অর্থ বন্ধু। আমাদের চতুর্থ শব্দ ফুড। ফুড অর্থাৎ খাদ্য বা খাবার, যেটা আমরা প্রতিদিনই খাই। আমাদের পঞ্চম শব্দ হোম। হোম অর্থাৎ গৃহ বা বাড়ি, এটাও আমরা প্রতিদিনই শুনে থাকি। তাহলে আজ আমরা নতুন 5টি শব্দ শিখে ফেললাম এবং আমাদের শব্দ ভাণ্ডারে টোটাল 10টি শব্দ যোগ হলো। তাহলে আজ আমরা যে 5টি শব্দ নতুন শিখলাম, সেই নতুন 5টি শব্দ দিয়ে ছোট ছোট বাক্য করার চেষ্টা করি, দেখা যাক হয় কিনা। যেমন প্রথম শব্দ শিখেছিলাম কি? ওয়াটার। আমরা এর সঙ্গে আর একটা ওয়ার্ড যোগ করব, যোগ করে আমরা একটা নতুন অর্থ বোঝানোর চেষ্টা করব। যেমন নিড। নিড মানে প্রয়োজন বা দরকার। তাহলে প্রথম শব্দ ওয়াটার, এখন নিড যদি আমরা ওয়াটার প্রথমে বসাই তাহলে নিড ওয়াটার। প্রথম দিকে আমরা কর্তা হিসাবে অন্য কিছু ব্যবহার করতে পারি, কিন্তু প্রথমে এই দুটো শব্দই শিখব। নিড ওয়াটার মানে জল দরকার, নিড ওয়াটার। দ্বিতীয় শব্দ কি বলেছিলাম? ওয়ার্ক। তাহলে নিড ওয়ার্ক, নিড প্রয়োজন, ওয়ার্ক কাজ, কাজ প্রয়োজন। প্রথমটা কি ছিল? নিড ওয়াটার মানে জল প্রয়োজন। তৃতীয় শব্দ কি ছিল? তৃতীয় শব্দ ছিল ফ্রেন্ড। ফ্রেন্ড বলতে বন্ধু। তাহলে need friend, need friend, need friend বলতে বন্ধু দরকার। পরেরটা ছিল ফুড। ফুড বলতে খাবার, নিড ফুড তাহলে খাবার দরকার, নিড ফুড দরকার খাবার। কিন্তু যখন আমরা বাংলায় বলি তখন সেটা কি দাঁড়ায়? খাবার দরকার। নিড ফুড মানে খাবার দরকার। এবং শেষ শব্দটা কি ছিল? Home. Need home, need home, need home বলতে গৃহ দরকার বা বাড়ি দরকার। তাহলে এই যে ছোট ছোট শব্দ নিড এবং আমরা যে পাঁচটি শব্দ আজ শিখলাম তার একটা একটা করে যদি বসাই তাহলে আমরা সহজেই কিছু অর্থ বোঝাতে পারি। মানে যার সঙ্গে আমি কথা বলছি সে সহজেই বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। যদি সে আমরা আমাদের চারপাশে যে জিনিসগুলোকে দেখব তার ইংরেজি নাম মনে করার চেষ্টা করব, যেগুলো আমরা দেখব। যেমন জল, আমরা যখন জল ব্যবহার করছি তাহলে সেই জলটার ইংরেজি মনে রাখার চেষ্টা করব, যেটাকে জল বাংলায় বলে, ইংরেজিতে তাহলে এটাকে কি বলে আমরা শিখেছিলাম ওয়াটার। যেমন কাজ, যে কোনো কাজ, সেটার ইংরেজি তাহলে কি কাজ করা দেখলেই ওয়ার্ক, ওয়ার্ক। দেন ফ্রেন্ড, আমি বন্ধুকে দেখলেই মনে করতে পারি, আচ্ছা বন্ধুর জন্য ইংরেজি যেটা শিখেছিলাম সেটা কি, সেটা ফ্রেন্ড, সেটা ফ্রেন্ড। তারপরে ফুড, যে কোনো খাবার দেখলেই আমি বলতে পারি আচ্ছা এটার একটা নাম ছিল কি, সেটা আমি শিখেছিলাম, তার নাম ফুড, ফুড মানে খাবার। তেমনই হোম, বাড়ি দেখলেই মনে করতে পারি যে এটারও আমি ইংরেজি শিখেছিলাম, এটা কি, তাহলে এটা হোম, হোম বলতে পারি। সেই রকম আমাদের চারপাশে আমরা যা দেখছি না কেন সেগুলোকে আমরা ইংরেজি নামে মনে রাখার চেষ্টা করব, আর সেইগুলোকেই আমরা ডেইলি অভ্যাস করব দু একটা শব্দ যোগ করে ওর সঙ্গে। তাহলে দেখবে ইংরেজি শিখতে খুবই সোজা এবং ইন্টারেস্টিং লাগছে বা মজাদার, খুব মজা পাচ্ছ শিখতে। এইভাবে এগিয়ে গেলে আস্তে আস্তে আমাদের শব্দভাণ্ডারও বাড়বে আর আমাদের বলার অভ্যাসটা তৈরি হবে। তুমি অনেক কিছু জানো কিন্তু তুমি বলা প্র্যাকটিস করছো না কারোর সঙ্গে বা কারোর সঙ্গে বলছো না, তাহলে জানা সত্ত্বেও দেখবে তুমি কথা বলতে পারছো না। So practice is very necessary, practice is very necessary, you have to practice everyday. তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। তোমাকে যদি সাবলীল হতে হয় ইংলিশ স্পিকিংয়ে তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু এর জন্য দরকার শব্দভাণ্ডার। তাই আমরা প্রতিদিন প্রতিজ্ঞা মতো পাঁচটি করে, বেশি না, পাঁচটি করে ছোট ছোট ওয়ার্ড মনে রাখার চেষ্টা করব। তাহলে আজকে ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে tata, bye bye, be healthy. ও হ্যাঁ, don't forget to subscribe my channel and don't forget to hit the bell icon button. Thank you.